সম্মানিত হাজিরিন, যে আমরা সবাই একটু দাঁড়িয়ে যাই, একটু কষ্ট করি, একটু কষ্ট দিই আপনাদেরকে। আমার কথা বলি না কেউ, আমি কথা বলি, সবাই দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে ফাঁকা জায়গা পূরণ করেন। সময় যেহেতু হয়ে গেছে, আমরা জামাত শুরু করে দেবো ইনশাআল্লাহ। দাঁড়িয়ে যান। যে আমরা ফাঁকা জায়গা পূরণ হয়ে একটু বসে যাই। দয়া করে পিছন থেকে যারা ফাঁকা জায়গা আছে পূরণ করেন, যাদের সামনে জায়গা আছে দয়া করে ফাঁকা জায়গা পূরণ করেন। সামনে এসে যান। জি, আমরা বসে যাই, বসে যাই। দয়া করে কেউ কথা বলবেন না, কথা বললে আমার কথা বলতে কষ্ট হয়। বসেন। বসেন, আমরা সকলে বসেন, বসে যান।